ইউক্রেন একদিন রাশিয়ার হতে পারে, এখনই প্রতিদান চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন ভবিষ্যতে রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। তিনি এমন সময় মন্তব্যটি করেছেন যখন তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জার্মানিতে একটি নিরাপত্তা সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। সোমবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, রাশিয়া ও ইউক্রেন হয়তো কোনো সমঝোতায় পৌঁছাবে, হয়তো পৌঁছাবে না। ইউক্রেন একদিন রাশিয়ার হতে পারে, আবার নাও হতে পারে। তিন বছর আগে শুরু হওয়া এই যুদ্ধ সম্পর্কে ট্রাম্প প্রায় বলতেন, তিনি থাকলে এ যুদ্ধ হতো না, ক্ষমতা পেলে তিনি দ্রুতই যুদ্ধ শেষ করার সামর্থ্য রাখেন। ইউক্রেন ও এর অনেক ইউরোপীয় অংশীদার উদ্বিগ্ন যে ট্রাম্প জেলেনস্কিকে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে চাপ দিতে পারেন, যাতে ইউক্রেনের প্রায় পঁচিশ শতাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে ছেড়ে দিতে হয়। জেলেনস্কি যুদ্ধবিরতির বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেনের ন্যাটো সদস্যপদে সমর্থন বা শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের মতো নিরাপত্তা গ্যারান্টি চান। তিনি আশঙ্কা করেন, যুদ্ধবিরতি দেওয়া হলে রাশিয়া পুনরায় সংগঠিত হয়ে আক্রমণ চালাতে পারে। ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন সংক্রান্ত তার বিশেষ দূত কিথ ক্যালককে শীঘ্রই ইউক্রেনে পাঠানো হবে। এছাড়া ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স আগামী শুক্রবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনে জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করবেন। ট্রাম্প আরও বলেন, মার্কিন সামরিক সহায়তা অব্যাহত রাখতে ইউক্রেনকে একটি বাণিজ্য চুক্তি করতে হবে, যাতে যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদের ওপর অধিকার পায়। আমরা ইউক্রেনের পেছনে অনেক টাকা ঢেলেছি, যুক্তরাজ্য এর প্রতিদান চায়। তাই আমি বলেছি, আমাদের অন্তত পাঁচশো বিলিয়ন ডলারের সমপরিমাণ খনিজ সম্পদের অংশীদার হতে হবে। জেলেনস্কি গত সপ্তাহে নিশ্চিত করেছেন, তিনি কিয়েভের লিথিয়াম, টাইটানিয়াম ও অন্যান্য ভারী ধাতুর মজুদের ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য উন্মুখ। তবে তিনি জোর দিয়ে বলেছেন, পশ্চিমা সমর্থকদের প্রথমে খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলো থেকে রুশ বাহিনীকে তাড়িয়ে দিতে হবে। ইউক্রেন বিনামূল্যে তার সম্পদ কাউকে দেবে না। ক্রেমলিন ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে, ইউক্রেনের বড় একটি অংশ রাশিয়ার অংশ হতে চায় এবং ইতিমধ্যেই তা হয়েছে।